কেন আপনার আল্লাহ কি বধির নাকি যে শুনতে পায় না?
কেন আপনার আল্লাহকে বধির নাকি যে শুনতে পায় না?
আপনার আল্লাহ কি দৃষ্টিশক্তিহীন যে আল্লাহ দেখে না?
আপনার আল্লাহকে দৃষ্টিশক্তিহীন যে আল্লাহ দেখে না?
আপনার আল্লাহ কি বোবা নাকি যে কথা বলতে পারে না?
আপনার আল্লাহ কি বোবা নাকি যে কথা বলতে পারে না?
তাহলে আপনি আল্লাহকে এমনটা ধারণা করলেন কেন?
তাহলে আপনি আল্লাহকে এমনটা ধারণা করলেন কেন?
আল্লাহ তো দেখে, আল্লাহ তো শুনে, আপনি আল্লাহকে বলেন না কেন?
আল্লাহ তো দেখে, আল্লাহ তো শুনে, আপনি আল্লাহকে বলেন না কেন?
আপনি আল্লাহকে বলেন না কেন?
আপনি আল্লাহকে বলেন না কেন?
তার প্রমাণ আজকে আমি শুরুতেই দিয়েছি, সেটা হলো এখনো পর্যন্ত সুবহান রাব্বিয়াল আলা শব্দের অর্থই আপনি জানেন না, যার কারণে আপনি চাওয়ার মাধ্যমে তৃপ্তি পান না।
তার প্রমাণ আজকে আমি শুরুতেই দিয়েছি, সেটা হলো এখনো পর্যন্ত সুবহানাল্লাহ আলা শব্দের অর্থই আপনি জানেন না, যার কারণে আপনি চাওয়ার মাধ্যমে তৃপ্তি পান না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
যার কারণে আপনি চাওয়ার মাধ্যমে তৃপ্তি পান না।
যার কারণে আপনি চাওয়ার মাধ্যমে তৃপ্তি পান না।
এই জন্য আপনাকে চাওয়া শিখতে হবে।
এই জন্য আপনাকে চাওয়া শিখতে হবে।
সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে বহু জায়গা আছে যেখানে আল্লাহর সাথে কথা বলা যায়।
সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে বহু জায়গা আছে যেখানে আল্লাহর সাথে কথা বলা যায়।
তাকবীরে তাহরিমার পরে সানা পাঠের আগে, সানা তাকবীরে তাহরিমার পরে সানা পাঠের পরে সূরা ফাতিহা পাঠের আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
তাকবীরে তাহরিমার পরে সানা পাঠের সানা তাকবীরে তাহরিমার পরে সানা পাঠের পরে সূরা ফাতিহা পাঠের আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকুতে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকুতে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকুতে গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকুতে গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
সাজদায় গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
সাজদায় গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
দুই সাজদার মাঝখানে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
দুই সাজদার মাঝখানে নির্দিষ্ট দোয়া পাঠের পরে আল্লাহর কাছে দোয়া করা যায়।
বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠের পরে সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠের পরে সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে দোয়া করা যায়।
আপনি এতগুলো জায়গা দোয়ার জন্য আল্লাহ রাসূল মনোনীত করেছেন, আপনি এতগুলো জায়গায় দোয়া করে প্রশান্তি পান না কেন?
আপনি এতগুলো জায়গা দোয়ার জন্য আল্লাহ রাসূল মনোনীত করেছেন, আপনি এতগুলো জায়গায় দোয়া করে প্রশান্তি পান না কেন?
আপনি এগুলার অর্থ বুঝেন না।
আপনি এগুলোর অর্থ বুঝেন না।
তাই এজন্য নামাজ পড়ার পরে আপনার দোয়া করা লাগে।
তাই এজন্য নামাজ পড়ার পরে আপনার দোয়া করা লাগে।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
আমি দোয়া করার কতগুলো জায়গা বললাম বলেন তো দেখি।
কথা বুঝতে পেরেছেন? আমি দোয়া করার কতগুলো জায়গা বললাম বলেন তো দেখি।
এমনকি মুয়াজ্জিন আজান দিচ্ছে, আবার মসজিদে একামত দিচ্ছে, এর মধ্যবর্তী সময় আপনি যে দোয়াই করেন না কেন আপনার দোয়া রবের দরবারে পৌঁছাবে এবং কবুল হবে।
এমনকি মুয়াজ্জিন আজান দিচ্ছে, আবার মসজিদে একামত দিচ্ছে, এর মধ্যবর্তী সময় আপনি যে দোয়াই করেন না কেন আপনার দোয়া রবের দরবারে পৌঁছাবে এবং কবুল হবে।
কিন্তু আপনি এতগুলো জায়গায় বৈধ জায়গায় দোয়া করলেন না, নামাজ শেষ করার পরে দোয়াকে আপনি দোয়া মনে করতেছেন।
কিন্তু আপনি এতগুলো জায়গায় বৈধ জায়গায় দোয়া করলেন না, নামাজ শেষ করার পরে দোয়াকে আপনি দোয়া মনে করতেছেন।
আমার কথা বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন?
আমি কিন্তু বুঝিয়ে বলতেছি আপনাদের।
আমি কিন্তু বুঝিয়ে বলতেছি আপনাদের, এতগুলো জায়গা থাকার পরেও আপনি চাইতে পারলেন না।
তার মানে এতগুলো জায়গা থাকার পরেও আপনি চাইতে পারলেন না। আপনি চাচ্ছেন কোথায়?
আপনি চাচ্ছেন কোথায়?
নামাজের পরে।
নামাজের পরে।
অথচ নামাজের একটা অর্থই হলো দোয়া, সালাতের একটা অর্থই হলো দোয়া।
অথচ নামাজের একটা অর্থই হলো দোয়া, সালাতের একটা অর্থই হলো দোয়া।
সালাত তো চাওয়ার জায়গা, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলা যায়।
সালাত তো চাওয়ার জায়গা, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলা যায়।
কিন্তু আপনার জীবদ্দশায় এমন কোনো দুরাকাত নামাজ নাই যে নামাজে আপনি আপনার রবের সাথে কথা বলেছেন।
কিন্তু আপনার জীবদ্দশায় এমন নামাজ নাই যে নামাজে আপনি আপনার রবের সাথে কথা বলেছেন।
তাহলে আপনার জীবনের সার্থকতা কি?
তাহলে আপনার জীবনের সার্থকতা কি?
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন।
সুতরাং মনে রাখার চেষ্টা করবেন।
আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখেছো, তোমরা কি দেখেছো যে কিয়ামতকে অস্বীকার করে, যে বারজাখকে অস্বীকার করে, যে জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, যে আল্লাহকে অস্বীকার করে?
আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখেছো, তোমরা কি দেখেছো যে কিয়ামতকে অস্বীকার করে, যে বারজাখকে অস্বীকার করে, যে জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, যে আল্লাহকে অস্বীকার করে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাদের।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এগুলো।